Hello everyone, welcome back to my channel Spice Mala kitchen and beauty. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দক্ষিণ ভারতের খুব ফেমাস রেসিপি, সেটা হলো বাদামের চাটনি।
এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে এখানে বাদাম। বাদামটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আমি এখানে 500 গ্রাম মতন বাদাম নিয়ে নিয়েছি। সেটাকে ভালোভাবে ছাড়িয়ে রোদ্দুরে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর অবশ্যই কড়া রোদ্দুরে একদিনের জন্য ভালোভাবে শোকাতে হবে। দেখো বাদামের খোলা কিন্তু প্রচুর পরিমাণে বেরিয়েছে। এরপরে যেটা লাগবে সেটা হলো টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা, 1 চামচ মতন জিরে, আর লাগবে 4টে শুকনো লঙ্কা। আমি এখানে একটা গোটা টমেটো আর 20 কোয়া মতন রসুন, দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরপরে কড়াইয়ের মধ্যে বেশ খানিকক্ষণ বাদামটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বাদামটা যখন ভাজবে তখন দেখবে বাদামের গা থেকে একটা তেলের মতন বেরোচ্ছে। যখন এই তেলটা পুড়ে কালো হয়ে যাবে তখন জানবে বাদামটা ভালোভাবে হয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমার 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে। আমি মিডিয়াম হিটে ভালো করে বাদামটাকে ভেজে নিয়েছি। কালো কালো হয়ে গেলে বাদামটাকে নামিয়ে নিতে হবে। বাদামটা কিন্তু খুব সুন্দর করে ভেজে তারপরে হাওয়াতে শুকিয়ে নিয়েছি। গরম অবস্থায় বাদাম কখনো পেস্ট করবে না, তাহলে কিন্তু বাদামটা মিয়ে যাবে। এরপরে মিক্সিং গ্রাইন্ডারে ভাজা বাদামটাকে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। বাদামটা পেস্ট করার সময় আমাদের এখানে দিতে হবে টমেটো, তারপরে রসুন, যেগুলো আমি তোমাদের দেখালাম আগে সেগুলোই দিয়ে দিতে হবে। 4টে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ মতন জিরে। এখানে তোমরা ব্যবহার করতে পারো লেবুর রস কিংবা তেঁতুল, তাহলে একটা টক টক ভাব আসে। আমি এখানে কোনোটাই ব্যবহার করিনি, যেহেতু এখানে টমেটোটা ব্যবহার করেছি। এরপরে সামান্য নুন বা স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালোভাবে মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে। পেস্ট করার পরে কড়াইয়ের মধ্যে আবারও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের পরিবর্তে তোমরা যে কোনো তেলই ব্যবহার করতে পারো। তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন চিনি। চিনিটাকে ভালোভাবে ক্যারামেলাইজ হয়ে যাওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে বাদামের যে পেস্টটা আমি করে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কম হিটে ভালো করে ভেজে নিতে হবে। তাহলেই তেলটা ছেড়ে দিলে মশলা থেকে বুঝে যাবে যে চাটনিটা আমাদের রেডি হয়ে গেছে। আমি এখানে খুব কম পরিমাণে তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশি তেলও ব্যবহার করতে পারো।
যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। নামাবার আগে সামান্য জল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের বাদামের চাটনি। তোমরা চাইলে ধোসা, ইডলি কিংবা রুটির সঙ্গে ডিনারে অবশ্যই খেতে পারো।